তারপর আমরা তিন বন্ধু মিলে বেরিয়ে পড়লাম যেই বন্ধুটার জন্মদিন তার জন্য কেক কিনতে। কিন্তু প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ছাতা মাথায় নিয়েই আমাদের রাস্তায় বেরোতে হয়েছে। কেক শপে যাওয়ার আগে রাস্তায় দেখা হয়ে গেল সবার প্রিয় ফুচকার দোকানের সাথে। সেখান থেকে আমরা তিন বন্ধু 20 টাকার করে ফুচকা খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম আবার কেক শপের উদ্দেশ্যে। আর ক্যামেরা পেলে এই বন্ধুগুলো পোজ দিতে ভোলে না। আর যেই কেক শপটায় আমরা যাব তার নাম হয়েছে মিও আমোর। কেক শপটা রাস্তার ওপাশে হওয়ায় জ্যাম কাটিয়ে খুব কষ্টে রাস্তা পার হলাম। তারপর আমরা দুই বন্ধু কেক শপে ঢুকলাম, আর এক বন্ধু বাইরেই দাঁড়িয়ে আছে। দুপুরেই কেক আমরা পছন্দ করে গিয়েছিলাম, এখন শুধু কেক নিতে এসেছি। আর এদের এত কেকের কালেকশন দেখে মন ভরে যাচ্ছিল। আর আমার এত কেকের মধ্যে থেকে সব থেকে প্রিয় হয়েছে এই ব্ল্যাক ফরেস্ট। কেক শপের মধ্যে ভিডিও ভালো আসার কারণে আমি নিজেরও একটু ভিডিও করে নিলাম। তখন কাউন্টার থেকে একটা দাদা আমাদের ডেকে বলল, তোমাদের কেকের ওপরে কি নাম লিখতে হবে? বন্ধুটা বলল, ট্রেন্ডিংয়ে যেটা চলছে সেটাই লেখো। দাদাটা বলল, ট্রেন্ডিংয়ে কি চলছে?
ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
<laughs> ট্রেন্ডিংয়ে এখন এটাই চলছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও।